কথায় কথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপ দাদার। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? দুনিয়ার মজলুম এক হও।
এখন আমার সাথে তোমার তো আর কোনো পুলিশের সাথে কোনো ঝামেলা আছে বা শত্রুতা আছে? এখানে যখন রাস্তায় নামবা তখন কি আমি রাস্তায় নামতে দিব বা দেওয়া উচিত?
যারা 18 মাস 23 মাস বেতন পায় না, ঠিকাদার দ্বারা প্রচালিত হচ্ছে, ঠিকাদার কাজ করাচ্ছে, কিন্তু ঠিকাদার কিন্তু এই পর্যন্ত বেতন না দিয়ে চলে যাচ্ছে। তাদের কান্নাকাটি করার কোনো জায়গা নাই। বাবু ভাই, আমাদের মাসুদ স্যার আসছে, আপনাকে ডাকে।
দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? কথায় কথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপ দাদার। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? দুনিয়ার মজলুম এক হও।
না, মাইক নিয়ে আমি কি করবো? তোমার ইয়ে কই, নেতা কই? এই তোমার আমি সকাল থেকে আমি কিন্তু চেষ্টা করতেছি এখানে যোগাযোগ করার জন্য। হ্যাঁ, আমার ইকবালের সাথে কথা হচ্ছে, আমি কিন্তু ওই যে সচিবালয়ে কথা বললাম শুধুমাত্র তোমাদের জন্য, যে সচিবালয়ে তোমরা ওই ইকবাল বলতেছিল যে মানে অর্থ সচিবের সাথে তারা নাকি দেখা করবে, এর আগে দেখা করতে পারে নাই। তো অর্থ সচিবের সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে ফেললাম যে স্যারকে বললাম, স্যার আপনি একটু ওদের সাথে একটু কথা বলেন, ওদের কি কি বিষয় আছে এগুলো, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু ইয়ে করেন। এটা আমি আমাদের কমিশনার স্যারের দিয়েও কথা বলাইছি। তাহলে তোমরা ওখানে না যায় এখানে গরম করতেছো কেন? আমি বলছি যে তোমাদের তো আলোচনা টেবিলে তোমরা যাইতে হবে নাকি? আলোচনা টেবিলে যাইতে গেলে অর্থ সচিব স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করলাম, তো ওখানে না যায় তোমরা ইয়ে করতেছো কেন, গরম করতেছো কেন?
আমরা তো বলছি স্যার, কিন্তু
হ্যাঁ,
তিনটা মন্ত্রণালয় যদি আমাদেরকে নিয়ে বসে স্যার, তাহলে এটা সমস্যার সমাধান হয়ে যায়।
এই আমি একটু বলি, এখানে তিনটা মন্ত্রণালয়ে কথা বলবো না 10টা মন্ত্রণালয়ে কথা বলবো, এটা আমার বিষয় না। তুমি সারা সচিবালয়ে কথা বলো।
আচ্ছা, আমি এখানে যারা এই যে আউটসোর্সিং এ যারা আছেন সবার উদ্দেশ্যেই বলি, আপনারা এর আগে যতবার বলছেন যে স্যার আমরা একটু সচিবালয়ে যাব, সচিবালয়ের সংশ্লিষ্ট দপ্তরের সাথে বা বিভাগের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে আমাদের যে বিষয়গুলো আছে, সমস্যাগুলো আছে এটা সমাধান করতে চাই। তো আমরা তো চাই সবসময় হচ্ছে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা। এখন আমার সাথে তোমার তো আর কোনো পুলিশের সাথে কোনো ঝামেলা আছে বা শত্রুতা আছে? তাহলে আমি তো এখন তাহলে আমরা কেন তোমাদের সাথে আমরা ঝামেলা করতে যাব? তো ওই জন্য এরা ইতিপূর্বে যতবারই বলেছে ততবারই কিন্তু আমরা সচিবালয় পাঠাইছি না, কথা বলে আসছো। এখন এসে আমরা আজকে বলতেছো যে এরকম আমরা মাস্টার সচিবালয়, যে মাস্টার সচিবালয় কেন? যে অর্থ সচিবের সাথে নাকি তোমাদের দেখা হয় নাই বা কথা হয় নাই। আচ্ছা, কথা যেহেতু হয় নাই, আমি কিন্তু ওইটা সকাল থেকে বেশ কয়েকবার ট্রাই করে আমি কিন্তু অর্থ সচিব স্যারের সাথেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছিল। প্রথমেই বলছিল 2টার মধ্যে যাইতে, এরপর তোমরা গেলে না। পরে এখন আছে 4টাই বলছে যে 4টার সময় আসুক, আমি ওদের সময় দেবো। এর মধ্যে মানে স্যার হচ্ছে একটা মিটিং এ আছে, তো তোমরা 4টার সময় চলে যাও, গিয়ে ওইখানে কথা বলো। তুমি অর্থ সচিবের সাথে কথা বলো, কথা বলে যদি মনে হয় যে আরো দু একটা মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে, সেখানেও কথা বলবো, সমস্যাটা কি? তাহলে তোমরা ওটা না করে এখানে গরম করতেছো কেন? এখানে যখন রাস্তায় নামবা তখন কি আমি রাস্তায় নামতে দিব বা দেওয়া উচিত? আমি তো তোমার জন্য সবই করতেছি, তো তাহলে রাস্তায় নামবা কেন আমার বলো? অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে সেটা ভিন্ন জিনিস, যে আমার তার উদ্দেশ্য আছে অন্য, আমার এগুলোর কিছু দরকার নাই। তাহলে তোমাদের যে 2জন বা 3জন বা 4জন যাইতে চাও, আমাদের গাড়ি আছে, আমি পাঠাই দিতেছি, গিয়ে কথা বলে আসো। কথা বলে যদি ওইখানে সমাধান না হয়, সমাধান সবই যে হবে তা না, এখানে তো আসলে পলিসি মেকিং এর বিষয়, তোমাদের এগুলো অনেক বিষয় আছে যেটা হচ্ছে হাই লেভেলের বিষয়। এটা সচিব মহোদয় যদি না পারে সে বলবে যে আমাদের উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টা বাইরে আছে, উনি আসুক, ওনাদের সাথে কথা বলে এই বিষয়গুলো আমরা ঠিক করবো। এখন এগুলো তো যখন করা হয়েছে আউটসোর্সিং এর বিষয়টা, তখন তো একটা উদ্দেশ্য নিয়েই করা হয়েছে, দেশের স্বার্থেই করা হয়েছে। এখন যদি তোমরা আবার এটার মধ্যে কিছু যদি লুপহোলস থাকে বা এর ভিতরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা তোমরা উঠাও। এটা সমাধান করতে গেলে কি করতে হবে, তারা আগে বসুক, তাদের মাথায় তো দিক নিয়ে আসতে হবে। তো আগে রাজি, আগে কথা বলতে পারো না, এখন কথা বলো। যাও তোমরা হচ্ছে দুইজন বা তিনজন যা আছে চলে যাও, ঝামেলা টামেলা করে না, পরে দেখলে আমাদের সাথে তোমাদের বাধা যাবে। আমরা।